ওই স্বৈরাচারী হাসিনা, আপনারা জানেন, মেজর বজলুর হুদাকে জেলখানার মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি নিজের হাতে চাকু দিয়ে জবাই করে হত্যা পর্যন্ত করেছিল। সেই নিউজটি শোনার পর শরীরের লোম পর্যন্ত দাঁড়িয়ে যায়। একটা মহিলা কত বড় দাজ্জাল হলে, কতটা জালিম হতে পারলে, কতটা রক্ত পিপাসু হলে নিজের হাতে মানুষকে জবাই করে হত্যা করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই বজলুর হুদাকে তিনি নিজের হাতে চাকু দিয়ে হত্যা করে তিনি দেশ থেকে পালিয়ে যাবার পর ঘটনাটি প্রচার হয়ে গেল। চুয়াডাঙ্গায় জেলায় মেজর বজলুর এই হুদা বঙ্গবন্ধুকে তিনি প্রকাশ্যে তিনি গুলি করেছেন। পাঁচজন লোকের বিরুদ্ধে ফাঁসি রায় হয়ে গেল। ওই পাঁচজন লোকের যেদিন ফাঁসি দেওয়ার কথা, হঠাৎ করে জেলখানার বাতি অফ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, বিদ্যুৎ বন্ধ বন্ধ করে দেওয়া হলো। চতুর্দিক থেকে যখন অন্ধকার হয়ে গেল, রাত নয়টার সময় এই স্বৈরাচারী হাসিনা জেলখানার মধ্যে যাওয়ার পরে, কারাগারের মধ্যে ঢোকার পরে পাঁচজনের ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু চারজনকে ফাঁসি নিতে গেছে, মেজর বজলুর হুদাকে নিয়ে যায় নাই। পরবর্তীতে রিপোর্ট পেশ করা হয়েছে, চারজনকে চারজন ব্যক্তিকে ধরে গরু যেমন জবাই করে চতুর্দিক থেকে ফেলে দিয়ে হাত পাগুলো বেঁধে দিয়ে ধরে পাঁচজন চেপে ধরেছিল। আর ওই স্বৈরাচারী হাসিনা তার সহযোগিতায় মেজর বজলুর হুদাকে নিজ হাতে চাকু দিয়ে জবাই পর্যন্ত করেছিল। আমার ভাইরা আমার, আমরা যেভাবে গরুকে জবাই করি, হাত পাগুলি বেঁধে ফেলি, মেজর বজলুর হুদাকে নিজ হাতে চাকু দিয়ে ওই চার পাঁচজনকে ধরে তাকে জবাই করেছে। লাশ যখন পরের দিন চুয়াডাঙ্গায় জেলায় নিয়ে যাওয়া হলো, হাজার হাজার পুলিশ ঘেরাও করলো, চল্লিশ ধারা জারি করলো, বলল পনেরো মিনিটের মধ্যে বজলুর হুদাকে কবর দেওয়া হবে, দাফন কাফন দাফন কাফন করতে হবে। এলাকার মানুষ মেজর বজলুর হুদাকে মন প্রাণ দিয়ে ভালোবাসত। লক্ষ লক্ষ মানুষের যখন সমাবেশ হয়ে গেল, ওই মেজর বজলুর হুদাকে রেখে যখন প্রশাসন যখন চলে গেল, যখন তাকে গোসল দিতে গেল, গোসল দিতে গিয়া দেখা গেল পুরা তার বজলুর হুদার পুরা গলাটা কাটা। ফাঁসি দেওয়া হয় নাই, ফাঁসির মঞ্চে দেওয়া হয় নাই, তার পুরা গলাটা আপনার কাটা।
কত বড় এবং বড় বড় সেলাই। কয়েকজন ডাক্তারকে দেখানো হলো, ডাক্তাররা রিপোর্ট দিল ফাঁসি দিয়ে যদি মানুষ মারে গলা কেন কাটা হবে? গলাতে দাগ থাকবে কিন্তু কাটা থাকবে না, অথচ গলায় বিশাল কাটা, বড় বড় সেলাই। এই বজলুর হুদার ভাই নুরুল হুদা স্পষ্টভাবে মিডিয়ার সামনে বলেছিল, আমার ভাইকে তারা ফাঁসি দিয়ে হত্যা করে নাই, স্বৈরাচার হাসিনা আমার ভাইকে জবাই করে হত্যা করেছে। সেটা আমার দেশের আইন, আইনি অপরাধ, কোরআনে তো বহু অপরাধ, আন্তর্জাতিক পর্যায়ে অপরাধ। সুতরাং স্বৈরাচারী হাসিনা নিজের ইচ্ছাই পূরণের জন্য একজন জীবন্ত মানুষের কে জবাই করে হত্যা করতে পারে, আর যাই হোক ওই মানুষের দরদি বন্ধু হতে পারে না, এবং মাননীয় নেত্রী শেখ হাসিনা বন্ধু হতে পারে না, গণতন্ত্রের মানুষ হতে পারে না। এ হলো ডাইরেক্ট রক্ত পিপাসু, কথা বলেন ঠিক কিনা? ও হলো একজন ডাইরেক্ট রক্ত পিপাসু। আসলে উনি চাই শুধু ক্ষমতার চেয়ার। ও মিয়া জানো, সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। তো ইজ্জত মান তাশাউ তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান ইজ্জত দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। সতেরো শত ছাত্রকে গুলি করে হত্যা পর্যন্ত করেছে। ওই স্বৈরাচারীকে যদি বলা হতো ক্ষমতার চেয়ারে থাকার জন্য বাংলাদেশের সব মানুষকে হত্যা করা লাগবে, ও ক্ষমতা থাকার জন্য তাই করতো। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার চেয়ারে থাকা আজকে বিদায় নিয়ে চলে গেছে। আবু জেহেলের যে তিনটা কাজ ছিল, এই তিনটা কাজ মাননীয় নেত্রী শেখ হাসিনার মধ্যেও আপনার ছিল। ভাইরা, এদিকে আমি বলতে চাই না, যেহেতু আমার সময় কম, আমি এখন আমি আমার ভূমিকার দিকে চলে যাব। পবিত্র কুরআনুল কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর পূর্বে জানতে চাই যে আমাদের দেশে একজন বরেণ্য খ্যাতি সম্পন্ন আলেম ছিলেন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। এই সাইদিকে কিন্তু আপনার আপনার এই সাইদিকে আপনার কি করা হয়েছে? তিনি নিজ ইচ্ছায় মরে যায় নাই, তাকে মারা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেরোটি বছর পর্যন্ত জেলখানার মধ্যে ছিল। হঠাৎ করে এই যে আপনার তার কাছে কিছু লোক এসে একটা সাদা কাগজ তার কাছে দেওয়া হলো। সাদি সাহেবকে বলল, আপনি এই সাদা কাগজে সিগনেচার করেন। তিনি বললেন, কেন আমি সাদা কাগজে সিগনেচার করব? বলা হলো, আপনি নাকি অসুস্থ, এই জন্য আপনাকে এখানে সিগনেচার করতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বললেন যে আমি অসুস্থ আমি নিজে জানি না, আর তোমরা কেমন করে জানো আমি হলাম অসুস্থ? এটা কথায় আছে যে যার বিয়ে যার খবর নাই, পাড়া প্রতিবেশীর চোখে ঘুম নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ওই সাদা কাগজ দেওয়া হলো, সিগনেচার করেছিলেন কিনা তা জানা যায় না। এরপরে তাকে আপনার জেলখানা থেকে যখন গাড়িতে যখন ওঠানো হচ্ছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বেডগুলি সুন্দর করে গুচ্ছিত করা হচ্ছে। ভাইরা আমার, একজন লোক জিজ্ঞাসা করলো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, কেন তার বেড গোছানো হচ্ছে? তিনি তো আবার হাসপাতাল থেকে তিনি আবার জেলখানায় চলে আসবে। বলা হলো, এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, ওই হাসপাতাল থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আর ফিরে আসবে না। ওই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এখন পিরিজপুরীর জমিনে আপনার চলে যাবে। ভাইরা আমার, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কি তার কাছে কয়েকজন ডাক্তার চলে আসলো। চলে আসার পরে যার কাছে যা ছিল সকলকেই বিদায় করে দিল। ডাক্তার এসে একটা ইঞ্জেকশন আপনার বেল করলো। ওই ইঞ্জেকশনের আপনার গায়ে কোনো ল্যাম্প প্লেট ছিল না। সঙ্গে সঙ্গে ডাক্তার ওই আপনার ওই ইঞ্জেকশনের সিরিজ থেকে বের করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়ে ওই আপনার ইঞ্জেকশন ঢোকায়ে দিল। ওখানে একজন নার্স বসেছিল, উনি বললেন, যখন ডাক্তার যখন তার গায়ে ইঞ্জেকশন পুশ করলো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আকাশের দিকে মুখ করে বললেন আল্লাহু আকবার। তারপরে তিনি দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইরা, সেই স্বৈরাচারী শাসক আজ বাংলাদেশে নাই, তিনি ভারতবর্ষে দাদার কোলে ঘুমাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দাদার কোলে তুমি ঘুমাও, যেদিন সময় হবে দাদার কোলে থেকে হেসটে টান দিয়ে বাংলার জমিনে প্রকাশ্যে আইনের আওতায় তোমাকে ফাঁসির মঞ্চে দেওয়া হবে, আয়না ঘরে তোমাকে ঢোকানো হবে ইনশাল্লাহ। ভাইরা আমার, আসুন আমি পবিত্র কোরআনুল কারিম থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমি আল্লাহর কাছে সব চাইতে মনোনীত ধর্ম হলো, পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। শান্তি ধর্ম কি ভাই? ইসলাম নাকি? শান্তি ধর্ম কি? মুক্তি ধর্ম ইসলাম। শান্তির ধর্ম ইসলাম, মুক্তির ধর্ম ইসলাম।
এই পৃথিবীর ইতিহাসে একজন রাজা ছিল, স্বৈরাচারী জালিম শাসক ছিল, তার নাম হলো হিরাক্লিয়াস। নাম কি ভাই? হিরাক্লিয়াস, রোমের বাদশা। এই রোমের রাজা, রাজার কাছে বিশ্বনবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী একজন দূতের মাধ্যমে এই জালিম বাদশার কাছে একটা পত্র পাঠিয়ে দিলেন। ওই পত্রের মধ্যে বিশ্বনবী লিখে দিয়েছিলেন, হিরাক্লিয়াস, আমি আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর রসুল, তোমার কাছে আমি একটা পত্র লিখে আমি জানিয়ে দিলাম, তোমরা যে দিন মানব, তোমরা যে ধর্ম মানব, এটা আল্লাহর মনোনীত ধর্ম নয়। একমাত্র মনোনীত ধর্ম হলো দিন ইসলাম। আল্লাহর কাছে পছন্দনীয় গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। যে ব্যক্তি ইসলামকে পরিহার করে অন্য কোনো মতবাদ, অন্য কোনো তন্ত্র, অন্য কোনো মতবাদ গ্রহণ করবে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইয়াকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। প্রিয় ভাইরা, যারা দাঁড়িয়ে রয়েছেন, বসলে আমরা খুশি হব, জালসাটা একটু মানায় যাবে। এই জন্য ওখানে দাঁড়িয়ে না থাকে জালসার মধ্যে বসলে আমরা অনেক বড় খুশি হব। খুশি হবে সবচেয়ে বেশি কে? আল্লাহ খুশি হবে। এই জন্য আপনারা জালসার মধ্যে এসে বসে পড়ুন। আমার ভাইরা, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন দূতের মাধ্যমে রোমের বাচ্চা হিরাক্লিয়াসের কাছে একটা পত্র পাঠিয়ে দিল। বাচ্চা হিরাক্লিয়াস, আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহর পছন্দনীয় ধর্ম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম হলো ইসলাম, মুক্তির ধর্ম হলো ইসলাম, শান্তি ধর্ম হলো ইসলাম। এই ধর্ম তুমি গ্রহণ করে নাও। এই কথাটা বলার কারণে বাচ্চা হিরাক্লিয়াস ওই দূতের কাছ থেকে চিঠিটা, পত্রটা নিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললো, টুকরা টুকরা করে ফেললো। শুধু টুকরা টুকরা করে ক্ষান্ত হয় নাই, আল্লাহর নবীর দূতকে হত্যা পর্যন্ত করে ফেলেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর চলে আসলো যে আল্লাহর নবীর দূতকে আপনার হত্যা পর্যন্ত করে ফেলেছে, চিঠিটাও টুকরা টুকরা করে ফেলেছে। বিশ্ব নবীর কর্ণকুহরে খবর পৌঁছে গেল। আল্লাহর নবী বড় চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহর নবী এত দুঃখ প্রকাশ করলেন। বিশ্ব নবী দেরি না করে মসজিদে নববীতে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা সকলেই মসজিদে নববীতে তোমরা চলে আসো।
সাহাবায়ে কেরামরা মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমার এই দূতকে দূতের মাধ্যমে একটা পত্র দিয়েছিলাম রোমের বাদশা হিরাক্লিয়াসের কাছে দিন গ্রহণ করার জন্য, আল্লাহর বশ্যতা স্বীকার করার জন্য। দিন তো গ্রহণ করেই নাই, বরং চিঠিটা টুকরা টুকরা করে ফেলেছে, শেষ পর্যন্ত আমার এই দূতকে হত্যা পর্যন্ত করে ফেলেছে। আল্লাহর নবী পৃথিবীর ইতিহাসে সবচাইতে রক্তক্ষয়ী যুদ্ধ হলো মুতার যুদ্ধ। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে ডাকলেন, মাত্র তিন হাজার সাহাবি। জোরে বলেন কয় হাজার সাহাবি? তিন হাজার। আর ওই হিরাক্লিয়াসের সৈন্য সংখ্যা হলো দুই লক্ষ সৈন্য। কোথায় তিন হাজার আর কোথায় দুই লক্ষ? ও মুসলমানেরা, মুসলমানেরা সৈন্যর উপরে নির্ভর করে যুদ্ধ করে না, অস্ত্রের উপরে নির্ভর করে যুদ্ধ করে না, মুসলমানরা যুদ্ধ করে ইমানের বলে বলিয়ান হয়ে কথা বলেন ঠিক কিনা? ইমানের বলে বলিয়ান হয়ে মুসলমানরা জিহাদ করে, সংগ্রাম করে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে সব একত্রিত করলেন, বললেন, আমার সাহাবী আইনা জায়েদ ইবনে হারেসা কোথায়? জায়েদ ইবনে হারেসা লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেলেন। বিশ্ব নবী বললেন, এরপরে আমার আপন চাচাতো ভাই আইনা জাফর ইবনে আবু তালিব তুমি কই? জাফর ইবনে আবু তালিব তিনিও দাঁড়িয়ে গেলেন। এরপরে বললেন, আইনা আব্দুল্লাহ ইবনে রওহা তুমি কই? তিনিও দাঁড়িয়ে গেলেন। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ রে, তুমি আমার পালিত পুত্র, আমি তোমাকে মুতার প্রান্তরে প্রধান সেনাপতির দায়িত্ব আমি তোমার উপরে ন্যস্ত করে দিলাম। ও যায়েদ ইবনে হারেসা, তুমি যখন মুতার প্রান্তরে যখন শহীদ হয়ে যাবে, আমার আমার আপন চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব মুতার প্রান্তরে দুই নম্বর সেনাপতির দায়িত্ব গ্রহণ করবে। এরপরে আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ ইবনে রওহা, জাফর ইবনে আবু তালিব যখন আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়ে যাবে, তখন তুমি তিন নম্বর সেনাপতির দায়িত্ব গ্রহণ করবে। যুদ্ধের ময়দানে সেনাপতি থাকে একজন, মোতার প্রান্তরে আল্লাহ নবী তিনজনের ঘোষণা করলেন। তার মানে হলো এই তিনজন সৈন্য মোতার প্রান্তর থেকে আর ফিরে আসবে না, তিনজনই আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী বললেন, তোমরা তিনজনই যারা যারা বাড়িতে চলে যাও, বিদায়ী সালাম নিয়ে চলে আসো, আর কোনোদিন তোমাদেরকে মুতার প্রান্তর থেকে আর বাড়িতে ফেরা হবে না। এই তিনজন একজন দিকে আর একজন তাকায় আর বলে, বিশ্ব নবী যখন ঘোষণা করেছে আমরা মুতার প্রান্তর থেকে আর ফিরে আসতে পারবো না, আমরা জীবনের মতো মুতার প্রান্তরে আমরা শহীদ হয়ে যাব, মুতার প্রান্তরে আমরা শাহাদত বরণ করব। আল্লাহ নবী বললেন, যায়েদ ইবনে হারেসা, তুমি তোমার বাড়িতে যাও, বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ ইবনে হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় যাব? আপনি আমার পিতা আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ঘরের মধ্যেই তো আছে, আমার কথা শুনতে পাচ্ছে, আর আমার কারো কাছে বিদায় নেওয়া লাগবে না। বিশ্ব নবী বললেন, ও আমার আপন চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব, জাফর ইবনে আবু তালিব একজন টকবগে যুবক। আল্লাহ নবী বললেন, আমার এই কথায় আমার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আল্লাহ নবী বললেন, জাফর ইবনে আবু তালিব রে, তুমি তোমার বাড়ি যায়া তোমার বিবির কাছে চিরজলমের মতো বিদায় নিয়ে তুমি চলে আসো। জাফর ইবনে আবু তালিব তার গোটা জীবনই হাবশায় কাটিয়েছেন। হঠাৎ করে দেশে ফিরে আসছেন, মদিনাতে ফিরে আসছেন। এমন সময় যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহু আকবার। হযরত জাফর ইবনে আবু তালিব আল্লাহর নবীর কথায় বিবির কাছে তিনি চলে গেলেন। যাইয়া বললেন, ও বিবি, তুমি কি কাজ করো? বলেন, স্বামীর আমার, আমি রান্না বান্নার কাজ করতেছি। আপনি দীর্ঘদিন পরে হাবশা থেকে মদিনায় ফিরে এসেছেন, এই জন্য আমি রান্নার কাজে ব্যস্ত। নিজ হাতে রান্না বান্না করে আমি আপনার জন্য খাদ্য আমি তৈরি করতেছি। হযরত জাফর ইবনে আবু তালিব বললেন, বিবি হ্যাঁ, তোমাকে রান্না বান্না করতে হবে না, কেননা তুমি আমারে ক্ষমা করে দাও, জীবনের মতো তোমাকে বেশি মহব্বত করতে পারি নাই, তোমাকে ভালো পোশাক দিতে পারি নাই। আল্লাহর হাবিব আল্লাহ নবী আমাকে মুতার প্রান্তরে দুই নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছে। আমার আগেও একজন আছে, আমার পরও একজন আছে, নির্ঘাত আমি মুতার প্রান্তরে শহীদ আমি হব হয়ে যাব। বিবিরে সালাম, আমারে তুই বিদায় দিয়ে দাও। হযরতি জাফর ইবনে আবু তালেবের বিবি চোখের পানি ধরে রাখতে পারে না। স্বামী গো, আপনি মুতার প্রান্তরে চলে যাবেন, আপনি শহীদ হয়ে যাবেন, আমার কি অবস্থা হবে, আমার সন্তানদের কি অবস্থা হয়ে যাবে? সঙ্গে সঙ্গে বিবি আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ রে, আমার স্বামী যুদ্ধের ময়দানে মুতার প্রান্তরে চলে যাচ্ছে, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করলাম, আমার স্বামী যেন যুদ্ধের ময়দান থেকে গাজী হইয়া আমার কাছে যেন ফিরে আসে। হযরতে জাফর ইবনে আবু তালিব নাঙ্গাত কোষ থেকে তরবারি বের করে উল্টা পিঠ দিয়া মৃদু আঘাত করলেন। বিবি উল্টা দোয়া করো না, আল্লাহর নবীর দোয়া মিস হতে পারে না। আল্লাহর দোয়া কি ব্যর্থ হয়? আল্লাহর নবীর দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়। আল্লাহর নবী দোয়া করেছেন, মুতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব, আর তুমি বলতেছ আল্লাহ যেন আমাকে যুদ্ধের ময়দান থেকে গাজী বানাইয়া আল্লাহ যেন আমারে পাঠাইয়া দেয়। হযরত জাফর ইবনে আবু তালিব বিদায় নিয়ে চলে যাবে। ছোট্ট ছোট্ট ছেলেরা বাপের কাছে যায়, বলে আব্বা আপনি দীর্ঘদিন পর আবিসিনিয়াই থেকে মদিনায় আসছেন, কত ছেলেরা কত বাপের সঙ্গে বাজারে যায়, মার্কেটে যায়, আমাদেরকে মার্কেটে নিয়ে যাবেন না। হযরত জাফর ইবনে আবু তালিব চোখের পানি মুছি, চোখের পানি ফেলে কাঁদে, আর সন্তানদের বুকের সঙ্গে জড়াইয়ে ধরে বলে, বিবি আমি তোমাকে একটা কথা বলে যাই, আমি জাফর ইবনে আবু তালিব যেই পথে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনার মুতার প্রান্তরে যাচ্ছি, আমার ছেলেরা যখন বড় হয়ে যাবে আমার সন্তানদেরকে তুমি ইসলামের পথে তুমিও কোরবানি করে দিও। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যাও, তুমি তোমার বাড়িতে চলে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সবে মাত্র বিয়ে করেছে, এখন পর্যন্ত বাসর ঘর হয় নাই, বাসর শয্যাও হয় নাই। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মদিনার একজন টকবগে যুবক, তরুণ যুবক, আর মদিনার সুন্দরী তরুণী রমণীকে বিবাহ করেছে, এখন পর্যন্ত বাসর তাদের হয় নাই। শুধু আল্লাহ নবী কমান করেছেন, আল্লাহ নবী নির্দেশ করেছেন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য, ইকামত দিন প্রতিষ্ঠার লক্ষ্যে জিহাদের ময়দান যেতে হবে। সাহাবায়ে কেরামরা ভুলে গেছে বাসর সজ্জার কথা, নতুন বিবির কথা। ও যুবক ভাইদেরকে বলতে চাই, বাংলাদেশের জমিনে যদি কোনোদিন যদি ইসলামের ডাক আসে, কোরআনের ডাক আসে, নতুন বিয়ে করেছ, সেই বউকে পরিহার করে ত্যাগ করে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠানের জন্য, জিহাদের ময়দানে রক্ত দেওয়ার জন্য করা করা রাজি আছে, দুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলোক। আর ঘরে ঘরে জ্বালার বাদ দেন, সময় এসে গেছে, এখন কোরআন শরীফ জ্বালানো লাগবে ওই সংসদ পার্লামেন্টে। জোরে বলুন ঠিক কিনা? কোরআন শরীফ ঘরে থেকে আর কোনো লাভ নাই। এই কোরআন শরীফ আপনার থাকবে সংসদ ভবনে, কোরআন থাকবে পার্লামেন্টে। তিনশো আপনার ওই তিনশো আল্লাহর ওলি সংসদ সদস্য পার্লামেন্টে গিয়ে কোরআন পড়ে পড়ে কোরআন দিয়ে বিচার করবে। এই কোরআন সংসদ ভবনে নেওয়ার জন্য যদি ফাঁসির মঞ্চে উঠতে হয়, আমি তো কারাদণ্ডবরণ করতে হয়, রক্ত দিতে হয়, আমরা সব দিতে রাজি আছি। তারপরে আমরা কোরআনকে পার্লামেন্টে নিতে চাই। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বাড়িতে তুমি চলে যাও, বিদায়ী সালাম তুমি নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে চলে গেলেন, ঘরের সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম বললেন। সঙ্গে সঙ্গে বিবি ঘরের দরজা খুলে দিলেন। বিবি বললেন, স্বামী ঘরের মধ্যে চলে আসুন, আমি দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার প্রতীক্ষায় আমি বসে রয়েছি। স্বামী আপনি কেন দাঁড়িয়ে রয়েছেন, ঘরের মধ্যে চলে আসুন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তখন যুবক বললেন, বিবি হে, আমি ঘরের মধ্যে যাইতে পারবো না, আল্লাহর নবী আমাকে মুতার প্রান্তরে তিন নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছে, আমার পূর্বে আরও দুইজন সেনাপতি আছে, নির্ঘাত আমি মুতার প্রান্তরে শাহাদত বরণ করব, ঘরের মধ্যে যেতে পারবো না, যদি ঘরের মধ্যে যাই তোমার উপরে আমার দুর্বল হয়ে যাবে, আকর্ষণ হয়ে যাবে, আমি তোমার কাছে আমি যেতে পারবো না। এক, আমি কাকু মহব্বত করব না, আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহর হুকুম করার জন্য, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমাকে জিহাদের ময়দানে যাওয়া লাগবে। বিবি ধৈর্য ধারণ করো, আল্লাহ আমাকে তোমাকে কিয়ামতের ময়দানে জান্নাতের সিঁড়িতে আল্লাহ দেখা দিয়ে দেবে। আল্লাহ নবীর তিনজন সাহাবী নবীর দরবারে হাজির। আল্লাহর নবী বিশ্ব নবী আমার এই তিনশো ওই মুজাহিদদেরকে আল্লাহর নবী একত্র করলেন। এরপরে জায়েদ ইবনে হারেসাকে বললেন, জায়েদ রে, আমার মন মানে না, তুই আমার কলিজার টুকরা, তুই আমার পালিত সন্তান, আমার জীবন দিয়ে তোরে ভালোবাসি, কিন্তু তারপরও আল্লাহর হুকুম, তারপরও তোমাকে জিহাদের ময়দানে যাওয়াই লাগবে।
আল্লাহ রাস্তায় জীবন দেওয়া যে কত সহজ, একটা পিঁপড়া কাটার চাইতেও আপনার মৃত্যু সহজ। সুবহানাল্লাহ। এপারে দুনিয়া, ওপারে আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আল্লাহ নবী জাফর ইবনে আবু তালিবকে বললেন, ভাইরে আমার, তুমি একজন টকবগে যুবক, বাপের অর্থ সম্পদ ছেড়ে দিয়ে আমার কথাই তুমি ইসলাম গ্রহণ করেছ, এত সুন্দর তোমার চেহারা, আজকে তোমাকে মোতার প্রান্তরের দুই নম্বর সেনাপতির দায়িত্ব পালন করতে হবে। ইচ্ছা হয় না তুমি যুদ্ধের ময়দানে যাও, কিন্তু তারপরও আল্লাহর হুকুম, যুদ্ধের ময়দানে তোমাকে যাওয়াই লাগবে। ভাইরে আমার, এরপরে আব্দুল্লাহ ইবনে রওয়াহাকে বললেন, আব্দুল্লাহ ইবনে রওয়াহরে, সবে মাত্র তুমি বিবাহ করেছ, এখন পর্যন্ত বাসর ঘর তোমার হয় নাই, মধুর মিলন হয় নাই, নতুন বউকে রেখে তোমাকে জিহাদের ময়দানে যাওয়া লাগবে। এটা আমার কথা নয়, এটা হলো আমার রব্বুল আলামিনের হলো আপনার কথা। বিশ্ব নবী আমার এই তিনশো জন সাহাবীকে জর্দানের সীমান্তবর্তী এলাকা, জর্দানের সীমান্তবর্তী এলাকা মাপ নামক স্থানে সারিয়াতুল বিদা নামক পর্যন্ত নিয়ে যাচ্ছেন। এমন সময় মদিনার ইহুদি গণকেরা বলল, এই তিনজনকে বলল, ও তোমরা শোনো, তোমরা যে মোতার প্রান্তরে যাচ্ছ, তোমাদের সম্পর্কে তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ঘোষণা করে দিয়েছে। তিনজন ইহু তিনজন ইহুদি জিজ্ঞাসা করলো, তোমাদের সম্পর্কে তোমাদের নবী কি বলেছে, তোমরা মোতার প্রান্তরে যাচ্ছ? ওই তিনজন সেনাপতি বললেন, আমাদের নবী বিশ্ব নবী আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ বলেছে, আমরা তিনজন মোতার প্রান্তরে যাচ্ছি, দুই লক্ষ ওই কাফেরদের সঙ্গে মোকাবিলা করার জন্য যাচ্ছি। আমাদের নবী বলেছে তোমরা তিনজন সেনাপতি আর মোতার প্রান্তর থেকে ফিরে আসবে না। সঙ্গে সঙ্গে তিনজন ইহুদি বলল, তোমাদের নবী বিশ্ব নবী সত্য কথাই বলেছে, এর মধ্যে কোনো আপনার চগলখড়ি নাই, কোনো মিথ্যা নাই, তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক কথাই বলেছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো জনকে বিদায় করে দিলেন, মুতার প্রান্তরে চলে গেলেন। সাহাবীরা আগে জানতো যে মোতার প্রান্তরে এক লক্ষ কাফের, কিন্তু মক্কাবাসীরা বলেছে যে তোমাদের সাহায্যের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে উৎখাত করার জন্য মক্কা থেকে আরও এক লক্ষ সৈন্য দেওয়া হবে, মোট হলে দুই লক্ষ সৈন্য। সাহাবায়ে কেরামরা একটু ঘাবড়ে যাচ্ছে যে শুনলাম এক লক্ষ সৈন্য, এখন মোতার প্রান্তরে এসে দেখি সৈন্য সংখ্যা কত লক্ষ? কথা বলেন, দুই লক্ষ সৈন্য। সাহাবীদের মনটা নরম হয়ে গেল। কিছু স্যার বলল, নবীর কাছে খবর দাও যে আমরা এখন কি করতে পারি।
আমরা দুই লক্ষ সৈন্যের সঙ্গে কেমন করে মোকাবেলা করব। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই সিংহের মতো গর্জন দিয়ে লাফ দিয়ে বলল, ও নবীর সাহাবীরা, তোরা ভয় করছো কেন? এ তো দুই লক্ষ কাফের, যদি দশ লক্ষ যদি কাফের থাকে, দশ লক্ষ কাফেরের সঙ্গে মোকাবেলা করব, যতক্ষণ নিঃশ্বাস থাকবে, জীবন থাকবে, বাতিলের কাছে মাথা নত করবো না। আল্লাহু আকবার বলেন। এ তো দুই লক্ষ সৈন্য, যদি দশ লক্ষ সৈন্য যদি থাকে, আমরা কখনো আপনার ওদের কাছ থেকে আমরা ফিরে আসবো না। সঙ্গে সঙ্গে বললেন, আমিরুল মুমিনিন, আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত করেন, জীবন যতক্ষণ পর্যন্ত থাকবে একটা সাহাবী আমরা মদিনায় ফেরব না, যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠানের জন্য আমরা রক্ত দেব, জীবন দেব। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমাদের আমাদেরকেও যদি বাংলাদেশে যদি ওই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিলাম, যার কাছে যা ছিল তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম, বাংলাদেশের যদি পার্লামেন্টে একটা কোরআনের ডাক আসে, এই কোরআনের ডাক আসার কারণে কোরআন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, অর্থনীতি যেমন রাষ্ট্রীয় যেমন চালানোর জন্য যার কাছে যা আছে তাই নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো। আমাকে রাজি আছি ভাই? সত্যই রাজি আছি? করা করা রাজি আছেন? দুই হাত তুলে তাকবীর দিয়ে স্লোগান দিয়ে আল্লাহকে দেখায় দেন।